Samik ভট্টাচার্যকে ওপেন চ্যালেঞ্জ করলাম, যে হিম্মত থাকে পাঠান, যেতে ভয় পাচ্ছি না, গুড়িয়ে দিয়ে আসবো। কোথায় কোথায় আছে আপনি বলে দিন না, আমি খুঁজে গুড়িয়ে দিয়ে আসছি। জনতাকে সঙ্গে নেবো, ডিটেনশন ক্যাম্পগুলো গুঁড়ো করে দেবো। জনতার পয়সায় গ্যাস চেম্বার বানিয়ে রেখেছেন মানুষ খুন করার। হ্যাঁ, এটা সরকার চলছে, গোটা পৃথিবী ছিছি করছে আপনার সিএ দেখে। লজ্জা নেই সরকারটার। এই সরকারটাকে তুলে না পেয়ে আয়রে ফেলে দিলে লজ্জা নেই। আর কংগ্রেসকে আমি একটা কথা বলবো, রাহুলজি তো এখানে যাত্রা করেছিলেন, ওয়েনাড় থেকে দাঁড়ান, রাহুলজি কেন শক্ত প্রতিবাদ করলেন না? আমরা তৃণমূল কংগ্রেস, আমরা যেমন সিএ এর বিরুদ্ধে, এনআরসির বিরুদ্ধে স্পষ্ট থেকেছি প্রথম দিন থেকে, মা মাটি মানুষের সরকার স্পষ্ট করে বলেছে এখানে হবে না, কালা আইন আমরা মানি না। কোথায় কংগ্রেস প্রতিবাদ করলো? ওরকম সব প্রতিবাদ করে কিছু হবে না এদের বিরুদ্ধে। BJP কে ঠেকাতে পারে একমাত্র একমাত্র তৃণমূল কংগ্রেস, একমাত্র তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিবাদ হতে হবে শক্ত। ওই এটাও হয় ওটাও হয় গোছের কথা বলে কোনো লাভ নেই। আপনাকে বুঝতে হবে, চোখে চোখ রেখে লড়তে হবে সংসদ এবং সংসদের বাইরে। পার্লামেন্টারি ডেমোক্রেসির নর্মসকে বজায় রেখে BJP কে বুঝিয়ে দিতে হবে এটা শাহমদির জমিদারি নয়, জমিদার মুক্ত ভারত করে দেবো আমরা, এবার জমিদারি মুক্ত ভারত করে দেবো, মিলিয়ে নেবেন। তো আপনাদের দোয়া লাগবে, আশীর্বাদ লাগবে, শুভেচ্ছা লাগবে। লড়াইটা আমার উপর ছাড়ুন, আমরা একসাথে আছি, লড়বো আমরা সামনে থেকেই।
যে চরম চরম ঢাক আর গুড় বাতাসা আমরা দেখেছিলাম, যে বিভিন্ন বাঘ দেখেছি তৃণমূল কংগ্রেসের, আজকে জেলের মধ্যে বসে আছেন। আমরা এই যে সিএ সম্বন্ধে এটার আগে বলার আগে ওনাকে রাজনৈতিক শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি। কারণ হচ্ছে সিএ সম্বন্ধে তিনি জানেন না যে এই যে অ্যাক্ট, এটা কাউরির নাগরিকত্ব কেড়ে নেওয়ার না, এটা দেওয়ার নাগরিকত্ব। তাই ডিটেনশন ক্যাম্প তো দূরের কথা, ভাঙার। উনি যদি এই সব অপ্রাসঙ্গিক কথা বলেন, ভারতীয় জনতা পার্টি ছেড়ে কথা বলবে না।
ক্যাম্পটা কি, ডিটেনশন ক্যাম্পটা কি, কেন আজকে মানুষকে সুইসাইড করতে হচ্ছে? কারণ হচ্ছে যে ডিটেনশন ক্যাম্প হচ্ছে নাৎসি জার্মানির জার্মানির হিটলারের গ্যাস চেম্বারের মতন, যেখানে মানুষকে ঢুকিয়ে দেওয়া হবে আর বেরোতে দেওয়া হবে না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে পোল্যান্ড থেকে জার্মানি পর্যন্ত এরকম প্রচুর গ্যাস চেম্বার পাওয়া গেছিল, যেখানে লাখ লাখ মানুষকে ঢুকিয়ে হত্যা করেছিল হিটলারের বাহিনী। এরাও ঠিক সেরকম ডিটেনশন ক্যাম্প তৈরি করেছে। কোথায় কোথায় আছে আপনি বলে দিন না, আমি খুঁজে গুড়িয়ে দিয়ে আসছি।
জনতাকে সঙ্গে নেবো, ডিটেনশন ক্যাম্পগুলো গুঁড়ো করে দেবো।
এই যে দুর্নীতিবাজ, তোলাবাজ, সিন্ডিকেটবাজ, গরু চোর, পাথর চোর যে সরকার, তার দলে যে তিনি ঢুকেছেন, তিনি দুদিন পর তৃণমূল কংগ্রেসের ডাস্টবিনে কোথাও পড়ে থাকবেন, তার সাথে কথা বলার মতো লোক থাকবে না। শারীরিকভাবে এই দলের পায়ের তলায় মাটি নেই গোটা পশ্চিমবাংলায়। এটা লোকসভা নির্বাচনের পরে কিন্তু একদম ঠিক হয়ে যাবে এবং দেখে নেবে সাধারণ মানুষের যে রায়, তাতে ভারতীয় জনতা পার্টি বিপুলভাবে জয়যুক্ত হবেন। এবং প্রসূন ব্যানার্জিদের মতো লোকরা যারা আজকে দাবাং হয়ে সেজে ঘুরে বেড়াচ্ছেন, তারা কালকে তাদেরকে খুঁজে পাবেন না, তারা কোথাও গিয়ে তৃণমূলের ডাস্টবিনে পড়ে থাকবে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে চ্যালেঞ্জ করলাম যে তিনি সিআর সিএর যে এনআরসির যে ক্যাম্প ভাঙা তো দূরের কথা, তিনি BJP কর্মীর একটা বিষয়ে একটা কোনো মন্তব্য করে দেখুক, ভারতীয় জনতা যুব মোর্চা ভারতীয় জনতা পার্টি ছেড়ে কথা বলবে না, বৃহত্তর আন্দোলন হবে। এবং উনার যে দুর্নীতি দীর্ঘদিন ধরে তিনি করেছেন, সেই দুর্নীতিগুলো নিয়ে ভারতীয় জনতা পার্টি আগামী দিন সরব হবে।